আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোরা তিনজনের জন্য আমার বক্তব্য হইলে এটা, তোরা হলি জাতির কন্ডম সিরাবিস। তোরা তিনজনে হলি জাতির কন্ডম সিরাবিস তোরা। আর না হয় তোরা তিনজনের মার মতামত ছিল না তোদের বাপের সাথে অ্যাডজাস্ট হওয়ার লাগিয়া, এই কারণে তোরার মতো সন্তান দুর্ঘটনা হয়েছে। এটা তোর মার আর তোর বাপের মিস্টেক। কারণ তোদের মতো কিছু লোক আছে Bangladesh টা ভালো চলুক তারা চায় না। তোরা হলে জাতির নিকৃষ্ট জাতি হলে তোরা। Bangladesh এখন ভালো আছে তারা এটা সহ্য হইতেছে না, কারণ তোদের মতো কিছু খানকির ছেলে আছে তাদের এটা সহ্য হইব না। কতটুক নির্লজ্জ বেহাইয়া লোক হইলে তোরা এখনো আওয়ামী লীগের কথা কস। যেই নেত্রী তোরারে দেশের ভিতরে চোখ কাইটটা ফালায় চলে গেছে, তোরা এখনো এই নেত্রীর কথা বলস। কতটুকু নির্লজ্জ হইলে, কতটুকু বেহাইয়া হইলে, ওদের মতো লোকের উপরে থো শালার ঘরে শালারা। তোরা মনে করস অনলাইনের ভিতরে আইয়া ফেসবুকের ভিতরে একটা কথা কইতে পারলে অনেক বড়, জাগা মতো ধরা পড়লে জুতা দিয়ে ফিটে কিডনির লোকেশন চেঞ্জ করে লেব। ভালো হোস শুধরার দেশটাকে ভালোবাসতে শিখ। তোরার কি মনে এরকম লারা খায় না যে হাজার হাজার কোটি টাকা Bangladesh থেকে চলে গেছে, হাজার হাজার কোটি টাকা Bangladesh থেকে তোর মাইল হয়ে গেছে, গিয়ে তোর ভাইয়ের কাছে বয়ে রয়েছে। কই তোরা এতই যদি তোরা সাধু সন্ন্যাসী হইতি, যখন তোর মা শেখ হাসিনা রে দেশ তাড়াইলো তোরা কই আছিলি তখন? কই কেউ তো একটু বাঁচাইতে এলি না, কেউ তো একটু জায়গা দিতে এলি না, কেউ আজকের এই পর্যন্ত সাউন্ডও বন্ধ করতে পারলি না। বিদেশে বৈশা বৈশা কটকট কটকট করস, ভালো হয়ে যা, নাহলে থার বাইয়া আছে না ব্লাড গ্রুপ চেঞ্জ করলাম শুয়োরের বাচ্চা। Doctor Rinos কি জিনিস গুগলে সার্চ করে এরপরে দেখবি Doctor Rinos তোর বাপ। কারণ তোদের মতো লোকের চুলকানি এটাই। Doctor Rinos Bangladesh এ থাকলে উন্নত হয়েছে কি? Doctor Rinos Bangladesh এ থাকলে উন্নত হইব, তোরা এটা সাচ্চা কি কিছু কথা বোঝো? তোদের চুলকানি হলো এটা। কারণ তোদের তো যা অভ্যাস, যেটা তোদের নৈতিকতার অভ্যাস হলো কি তোরা লুট করে খাওয়ানো অভ্যাস, তোরা চাঁদাবাজি করে চলিনো অভ্যাস, তোরা চুরি বাটপারি না করলে তোরা চলতে পারবি না। কারণ Doctor Rinos আয়াত এটি বন্ধ করে লইতেছে।
সাধারণ মানুষের সুযোগ সুবিধা দিতেছে, ছোট ছোট্ট যেটি আছে এটি মনে কর যে বিপদ করে গেছি গা, যেটি তোরার মতো মনে কর যে জাতির কন্ডম সিরাবিস, যেটি তোরা শেখ মুজিবরে, শেখ মুজিব খালেদা শেখ মুজিবরে যে শেখ হাসিনার গর্ভে তোরা জন্ম দিয়ে গেছে। তোরা তো ওই পার্টির লোক, তোরা তো ওই দলের লোক। শেখ মুজিবুরের করে জাতির ফিতা বানাইছ, আর শেখ মুজিবুরের মাইয়া শেখ হাসিনা তোরা আফার বদলি হইছে মা। তোরা তো ওই দলের লোক শালার ঘরে শালারা। আরেকবার যদি তোর অনলাইনের ভিতরে কোনো ভিডিও দেই, তোর উড়ালো ফোন দাম শুয়োরের বাচ্চা।